পঞ্চাশ টাকা, চল্লিশ চল্লিশ টাকা,
এটা হলো দুইশো, এই যে এটা হলো দুইশো, এটা হলো দুইশো,
দেড়শো টাকা। এই চারশো, জোড়া পঞ্চাশ।
এত সুন্দর সুন্দর দুল, হাতের চুড়ির দাম মাত্র পঞ্চাশ টাকা করে। আরও পাবে মাত্র চারশো টাকা করে ব্যাগ, পঁচিশ টাকা করে টি শার্ট, চারশো পাঁচশো টাকায় পার্টি জামা, জুতা, গজ কাপড়, কুর্তি, ওয়ান পিস, টু পিস সহ নানা কিছু সস্তায় কেনাকাটা করুন বিখ্যাত এই কলেজের রোড সাইড মার্কেট থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. এই কলেজটা কিন্তু খুবই বিখ্যাত। বলুন তো এটা কোন কলেজের রোড সাইড? কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিংয়ের ভিডিও দেখতে পেজটা follo করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিওর লাস্টে লোকেশনটা বলে দেবো, অবশ্যই সে পর্যন্ত সাথে থাকবেন। প্রথমেই দেখলাম এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি বক্স সেল করছিল। ছোট সাইজের এই বক্সগুলোর দাম চাচ্ছিল একশো পঞ্চাশ টাকা, আর ভিতরে খুব সুন্দর মিরর সেট করা ছিল। রাউন্ড শেপের ছিল, স্কোয়ার শেপের ছিল।
এগুলি কত করে বেচেন?
একশো পঞ্চাশ,
নিবে শর্ট শর্ট। এগুলি কত করে বেচেন? হ্যাঁ, আড়াইশো।
সেমিলং এই টপসগুলো অনেক সুন্দর ছিল, প্রাইস চাচ্ছিল আড়াইশো টাকা, দরদাম করে কিন্তু দুশো টাকাতে কিনতে পারবেন। অনেক রকমের কালারের ছিল, প্রিন্টের ছিল। এই কলেজের রোড সাইড থেকে কিনতে পারবেন অনেক রকম শাড়ি, জর্জেট, কাতান। এগুলার প্রাইস চাচ্ছিল তিনশো টাকা করে। অবশ্যই দরদাম করে নেবেন। এই শাড়িগুলো আগে দুশো টাকা করে সেল করতো, এখন দাম বাড়িয়েছে।
না, এই এগুলি কত করে বেচেন? এগুলি কত করে বেচেন কাতানগুলা?
এখান থেকে আরও কিনতে পারবেন সানগ্লাস, ঘড়ি।
পঞ্চাশ।
কালার আছে তিনটা কালার, ওড়না আছে সাথে টু পিস চারশো টাকা।
কত করে বেচেন? কত করে বেচেন?
টু পিস এগুলো সব ওড়না সহ। ওই একটা কালার, রেড কালার, এই একটা,
এগুলো
এগুলো করে ওয়ান পিস।
এগুলি কত?
দৌড়ি আমি এটা নিবেন চারশো করে, চারশো টাকা।
হ্যাঁ,
এটাও তিনটা কালার।
পাঁচশো।
এই ব্যাগগুলো খুবই সুন্দর ছিল, রাউন্ড, স্কোয়ার। আর এই টট ব্যাগগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট ছিল। প্রাইস চাচ্ছিল মাত্র দুইশো টাকা করে। যারা ভার্সিটিতে অথবা কলেজে পড়ে তারা কিন্তু এই ব্যাগগুলো খুব পছন্দ করে। যারা রেগুলার অফিস করেন তারাও এই ব্যাগগুলো নিতে পারেন। মহিলা কলেজ থাকার কারণে এই কলেজের সামনে অনেক কসমেটিক্স আর গহনা সেল করে। ডেসক্রিপশন বক্সে লোকেশনটা লিখে দিব, অবশ্যই চেক করে নেবেন। এই সুন্দর গলার নেকলেসগুলোর দাম ছিল একশো টাকা করে। এছাড়াও এখানে ছিল অনেক সুন্দর সুন্দর ঝুমকা। এই ঝুমকাগুলোর প্রাইস ছিল মাত্র পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ছিল।
এই ঝুমকা ঝুমকা এগুলা
একশো টাকা আর হলো দেড়শো টাকা।
এই কলেজের সামনে আরও কিনতে পারবেন অনেক সুন্দর সুন্দর জিন্সের প্যান্ট মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে। বিভিন্ন রকম শেপের থাকে আর এগুলোর সাইজ এক একটার এক এক রকমের হয়, একটু মেপে নিতে হয়। আর এই কলেজের সামনে কসমেটিক্সের দোকানের তো কোনো শেষই নেই, অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন। এই নেল পলিশগুলোর দাম ছিল পঞ্চাশ টাকা করে। সামনে একটা ভ্যান গাড়ি দেখলাম, এখানে অনেক সুন্দর সুন্দর পার্টি ফ্রক সেল করছিল। এগুলোর প্রাইস ছিল মাত্র দুইশো টাকা করে।
এই যে এটা হলো দুইশো, এই যে এটা দুইশো। কোনটা লইবেন লন, যেটা ভালো লাগে লন। কোনটা?
এই স্কার্টগুলোর দাম ছিল একশো পঞ্চাশ টাকা। এখানে আরও পাবেন অনেক সুন্দর সুন্দর পার্টির জিনিস।
এগুলি কত করে বেচেন? ছোট ছোট
পাটের এই জিনিসগুলোর এক একটার এক এক রকম প্রাইস, বিশ টাকা থেকে শুরু, তারপর পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা। এগুলো ঢাকা নিউ মার্কেটের সামনে আরও দাম দিয়ে সেল করে, আড়াইশো টাকা থেকে শুরু হয়।
যে কোনো প্যাকেট নেন বিশ টাকা, যে কোনো প্যাকেট বিশ টাকা।
এগুলো কত করে চুড়ি? হ্যাঁ, সিঙ্গেল জোড়া কত? আশি টাকা জোড়া।
যে কোনো প্যাকেট নেন বিশ টাকা, যে কোনো প্যাকেট বিশ টাকা।
কই আছে?
এই কলেজের সামনে থেকে আরও পাবেন অনেক সুন্দর সুন্দর সিরামিকের পণ্য একশো টাকা থেকে শুরু। এখানে বেশ কয়েকটা হ্যান্ডমেড চুড়ির দোকান দেখলাম, আর এই দোকানগুলোর বিক্রেতা ছিল খুব সম্ভবত এই কলেজেরই স্টুডেন্ট। ব্যাপারটা খুব ভালো লেগেছে। এখানে আরও পাবেন এই সুন্দর ওয়ালবোর্ডগুলো থ্রি ডি টাইপের ছিল, প্রাইস তিরিশ টাকা থেকে শুরু। আর জিন্সের প্যান্টের অনেক অনেক দোকান, আর এই দোকানগুলোতে অনেক ভিড় থাকে। এই জুতাগুলোর প্রাইস ছিল দেড়শো টাকা করে।
দেড়শো টাকা।
এখান থেকে আরও খেতে পারবেন বিখ্যাত ছোট ছোট ফুচকা, বেলপুরি, এত মজার হয় খেতে। এই টু পিসগুলো অনেক সুন্দর ছিল, প্রাইস চাচ্ছিল চারশো টাকা।
কালার হচ্ছে তিনশো।
এই আর্টিফিশিয়াল ফুলের পাতার টপগুলোর দাম ছিল একশো টাকা করে। এখান থেকে আরও কিনতে পারবেন অনেক সুন্দর সুন্দর কাজ করা গজ কাপড়, এগুলার প্রাইস একশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়। এখানে সব থেকে সস্তায় কিনতে পারবেন লেডিস টি শার্ট। সামনে গরম আসছে, এই টি শার্টগুলো এখানে খুবই পপুলার, স্টুডেন্টরা অনেকগুলা করে নেয়। এগুলোর প্রাইস ছিল পঞ্চাশ টাকা করে, বিভিন্ন রকমের সাইজের ছিল। এবার তো মাত্র পঁচিশ টাকাতেও আমি টি শার্ট দেখেছি। এই ড্রেসগুলোর দাম চাচ্ছিল আড়াইশো টাকা করে। ঢাকা নিউ মার্কেটের সামনে এই ব্যাগগুলোর দাম পাঁচশো টাকা, ছয়শো টাকা করে সেল করে, আর এখান থেকে পাবেন মাত্র চারশো টাকাতে। দেখুন কত বড় বড় সাইজের ছিল ব্যাগগুলা, এত সুন্দর, এক একটা ডিজাইনের অনেকগুলা করে কালার ছিল।
চারশো না?
এই চারশো না?
লান দেখলেন দেখলেন
এই চারশো।
চারশো।
এই এগুলো দেখবেন? তোর মান দেখবেন কত দেখি
দেখলেন দেখলেন পঞ্চাশ দিব না।
নরম চাই নিতে বুঝাস না। এই কালারটা সুন্দর।
হ্যাঁ
এটা দেবো নরম।
ব্যাগগুলো চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন, আমাকে কমেন্ট করবেন, আমি তাদের নাম্বার দিয়ে দেবো, নয়তো আরেকটা ভিডিও করে দেবো। এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর গজ কাপড় ছিল, এটার প্রাইস চাচ্ছিল আড়াইশো টাকা গজ। এখান থেকে আরও কিনতে পারবেন অনেক সুন্দর সুন্দর হিজাব। এই হিজাবগুলোর প্রাইস দেড়শো টাকা থেকে শুরু, জর্জেটগুলোর দাম চাই দুইশো টাকা। শর্ট এই কুর্তিগুলোর দাম ছিল একশো পঞ্চাশ টাকা করে। এই ড্রেসগুলো খুবই সুন্দর ছিল।
টাকা মোট চল্লিশ চল্লিশ টাকা।
এই টি শার্টগুলোর দামও ছিল পঞ্চাশ টাকা। এর সামনে আরেকটা মামা বসেছিল, উনি আরও কম সেল করছিল। সব কয়টা কালেকশনই দেখাবো, তো আগে পুরোটা প্লেস ঘুরবেন, তারপর কেনাকাটা করবেন। লোকেশনটা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিয়েছি, নয়তো আমাকে কমেন্ট করবেন, রিপ্লাই করব। এই জুতাগুলো অনেক সুন্দর ছিল, একশো পঞ্চাশ টাকা থেকে শুরু। সিল্কের এই শার্টগুলোর দাম ছিল দুইশো করে, সেট নিলে চারশো পড়বে, ম্যাচিং করে পায়জামাও নিতে পারবেন। এই দোকানটাতে সব থেকে কমে সুন্দর সুন্দর টি শার্ট কিনতে পারবেন। লং এই টি শার্টগুলোর দাম মাত্র পঞ্চাশ টাকা। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটে লং টি শার্টগুলোর দাম হয় একশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা এরকম। আর এখানে মিডিয়াম সাইজের যে টি শার্টগুলো ছিল ওগুলোর দাম তো আরও কম ছিল, দুইটার দাম পঞ্চাশ টাকা, মানে পঁচিশ টাকা করে। আর দেখুন এই দোকানটায় কত কত ভিড়।
বড় সাইজগুলো পঞ্চাশ, ছোটগুলো জোড়া পঞ্চাশ।
এই কলেজের সামনে থেকে আরও কিনতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা হ্যান্ড প্রিন্টের শাড়ি। আর এই চুড়িগুলো না খুব ভালো লাগে, মাত্র তিরিশ টাকা চল্লিশ টাকা মোট।
তোকে বাসায়।
এই হ্যাজাবগুলোর দাম ছিল একশো পঞ্চাশ টাকা করে। অনেক রকম ডিজাইনের, প্রিন্টের, এক কালার, বিভিন্ন রকমের পেয়ে যাবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটেও একশো পঞ্চাশ করে এগুলো সেল করে। এখান থেকে আরও কিনতে পারবেন অনেক সুন্দর সুন্দর বাহারি রকমের লেস। এগুলার প্রাইস দশ থেকে বিশ টাকা গজের মধ্যে। দেখুন কত কত দোকান আছে এই কলেজের রোড সাইডে। চেষ্টা করবেন বিকেলে যাওয়ার, তখন জমজমাট বেশি থাকে। আমি সব সময় চেষ্টা করি শুক্রবার যেতে, তাহলে রাস্তায় জ্যাম কম পাই।
এলি কত টাকা? পঞ্চাশ টাকা।
এখানে অনেক সুন্দর সুন্দর চুড়ির কালেকশন ছিল, প্রাইস মাত্র পঞ্চাশ টাকা করে ছিল। এখান থেকে আরও কিনতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর কানের দুল। এগুলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটে দেড়শো দুশো টাকা করে সেল করে।
পঞ্চাশ টাকা। কিনে নিবেন পঞ্চাশ টাকা মতো।
একলাই সামলায়।
কত?
এত দিকে
দেখো নাই।
নাই
কত?
এই গজ কাপড়গুলোর দাম ছিল চল্লিশ টাকা করে। আর এটা ছিল একটা দশ টাকার দোকান, যাই নেবেন দাম মাত্র দশ টাকা। এই তো এই ছিল আজকের ভিডিও। এখন লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে ঢাকা ইডেন কলেজের সামনে রোড সাইডে এই মার্কেটগুলো বসে প্রতিদিন। চেষ্টা করবেন অবশ্যই বিকালের দিকে যাওয়ার, তখন সব কয়টা দোকান জমজমাটভাবে বসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।